পকেটে 50 টাকা আর হাতে 3 মিনিট সময় থাকলে এই ভিডিওটা দেখুন আর বানিয়ে ফেলুন আজই সুইটি অ্যান্ড টেস্টি টেস্টি আনারসের মোরব্বা, যেটা খাওয়ার পর আপনারা সবাই বলবেন বাহ কি দেখালি ইয়ার। প্রথমে বাজার থেকে সুন্দর একটা টেস্টি টেস্টি সুইট দেখে আনারস নিয়ে চলে আসবেন, যেটার দাম হচ্ছে 50 টাকা, কিন্তু আমার হাফ চাই মানে 25 টাকা। আর আনারস কাটা অনেক লোক জানে না, তো আনারস কাটাটা ভালো হয়। দেখুন খুবই ডিফিকাল্ট ইয়ার, আমি কাটতে অনেক সময় লেগে গেছে। আর এই কাটার অংশটা আমি ফেলবো না, সেইটা গাছ বসিয়ে দেবো, মানে বুঝতে পারছেন পরের বছর ফ্রি একটা আনারস পেয়ে যাবো, মানে ডাবল বিজনেস। আর আনারসের এই মধ্যিখানে অংশটা খুবই শক্ত আর এটা খাওয়া যায় না, সেই জন্য এটাকে ভালোভাবে কেটে ছুরি দিয়ে বার করে নেবেন। এটা একদম ফালতু জিনিস। আনারস অনেকটা মানে ওয়েস্টেজ হয়ে যায়, মানে পুরোটা মানে ফেলাই যায় বলতে গেলে। দেখতে পাচ্ছেন অনেকটা অংশ এখানে ফেলে দিতে হয়। তারপরে এখানে এর যে চোখগুলো আছে না, এই চোখগুলোকে আপনাকে আস্তে আস্তে বার করতে হবে। ইয়ার এখানে দেখতে পাচ্ছি কেউ এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি কেন ইয়ার? সাবস্ক্রাইব করতে কী হয় ইয়ার, সাবস্ক্রাইব তো ফ্রি ইয়ার, কোনোদিন পয়সাও লাগে না। তারপরে আপনাকে এরকম একটা অস্ত্র নিতে হবে, যেটাকে বলি আমরা আলু চাঁচা বা কিছু বলি, একটা খোলা চাঁচা বলি, সেটাকে দিয়ে ভালোভাবে আনারসের চোখগুলোকে একদম গেলে দিতে হবে, গেলে নিয়ে বার করে দিতে হবে, দেখতে পাচ্ছেন, নাহলে জিভ কিরকির এই কিরকির করবে। তারপরে আনারসটাকে এখানে ভালোভাবে একটা গোল গোল পিস করে কাটতে হবে সুন্দরভাবে, যাতে খেতে মানে খাওয়ার চেয়ে বেশি মানে দেখতে ভালো হয়, ঠিক আছে? কারণ দেখাটা এখন লোক বেশি পছন্দ করে, শো আপটা কি খেতে হলো না হলো সেটা লোক দেখছে না। তারপরে আপনাকে একটা গরম কড়াইয়ে ঠান্ডা ঠান্ডা জল ঢেলে সেই জলটাকে গরম করে নিতে হবে। তারপর এখানে দিতে হবে সেই আনারসের স্লাইসগুলো দিয়ে, তারপর আপনাকে এখানে দিতে হবে চিনি। ইয়ার এখানে অনেকগুলো চিনি লাগবে, বুঝতে পারছেন, খরচা হবে, কিন্তু টেনশান নেই। 20 টাকার চিনি লাগবে আর 5 টাকার গ্যাস ফুরবে, টোটাল হলো 50 টাকা। হিসাব মিলে গেল তো বন্ধুরা, হিসাব একদম মিলে গেল। 50 টাকা এখানে খরচা হলো, আর একটু টাইমটা নষ্ট হলো। টাইমটা আপনাকে ফ্রি দিতে হবে, টাইমটা পয়সা ধরলে হবে না। তারপরে ভালোভাবে ফোটাতে হবে, ভালোভাবে ফোটাতে হবে। ফোটাও ফোটাও দেখতে পাচ্ছ এখানে একদম লাল লাল করে দিতে হবে। লাল লাল যখনই হয়ে যাবে একদম এটাকে 1 থেকে 2 ঘন্টা রেস্ট দেবে। 2 ঘন্টা রেস্ট দেওয়ার পর দেখতে পাচ্ছেন লাল লাল একদম সুন্দর টেস্টি মেস্টি হয়ে গেছে। তারপর এটাকে প্লেটে তুলে আর বেশি দেরি করবেন না, তাড়াতাড়ি খেয়ে নেবেন। হ্যাঁ, কিন্তু এটা যদি বেশি দেরি করেন, মানে 1-2 দিন রাখেন রসে, তো খেতে আরও দ্বিগুণ টেস্টি অ্যান্ড সুইটি হয়ে যাবে। ব্যাস, এবার তো খাওয়ার পালা। কিন্তু আমি আসছি আরও 50 টাকার রেসিপি নিয়ে, কিন্তু আপনারা একটা কাজ করুন, বসে বসে খালি হাতে সাবস্ক্রাইব বাটনটা দাবিয়ে দিন। তো এখনও বন্ধুরা, টাটা, বাই বাই।